عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله وحده، والصلاة والسلام على من لا نبي بعد، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقاتلهم حتى لا تكون فتنة. আলাইহি। শ্রদ্ধেয় আজকের সভার সভাপতি মহাশয় ও আমার সম্মুখে উপস্থিত ছোট বড় শিক্ষার্থী বন্ধুরা, আমি আপনাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমি আজ আপনাদের সম্মুখে যে বিষয়টি উপস্থাপন করতে চাই, সেটি হলো ভারত স্বাধীনে মুসলিমদের অবদান। সম্মানিত উপস্থিতি, আমরা সকলেই অবগত আছি যে আজ থেকে প্রায় 267 বছর আগে 1757 খ্রিস্টাব্দে ইংরেজরা আমাদের এই ঐতিহ্যময় দেশ ভারতে আক্রমণ করে নিজেদের ক্ষমতা নিশ্চিত করে। এবং আমরা এটাও জানি যে ইংরেজদের এই দেশ স্বাধীনের শাসনের অবসান ঘটিয়ে আমাদের দেশ ভারতবর্ষকে স্বাধীন করা হয়। তবে আমাদের এই দেশ স্বাধীনের নিপুণ ইতিহাস অজানা, কারণ আমাদের এই দেশ স্বাধীনের ইতিহাসকে পুরোপুরিভাবে উপস্থাপন করা হয় না, এর আসল ইতিহাসকে প্রকাশ করা হয় না। বর্তমান সময়ে যদি কোনো ব্যক্তি বা স্কুল পড়ুয়াকে স্বাধীনতার ইতিহাস সম্পর্কে জিজ্ঞাসা করা হয়, তাহলে সে নির্দ্বিধায় বলবে জওহরলাল নেহরু, মহাত্মা গান্ধী, নেতাজি সুভাষচন্দ্র বোস, অরবিন্দ ঘোষ, এরূপ অনেকের নাম, কিন্তু কোনো মুসলিমের নাম উচ্চারণ করবে না। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা জানবো অন্যদের পাশাপাশি ভারত স্বাধীনে মুসলিমদের অবদান সম্পর্কে। আমরা সকলেই, আমরা অনেকেই চিনি দিল্লির শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিসকে। তিনিই প্রথম চিন্তানায়ক আলেম, যিনি ইংরেজদেরকে ভারত থেকে তাড়িয়ে দেওয়া জরুরি মনে করে সংগঠনের বীজ ফেলে গেছেন। সম্মানিত উপস্থিতি, 1757-তে পলাশির যুদ্ধের পর থেকে 1857 পর্যন্ত এই 100 বছরের মাঝে ইংরেজদের বিরুদ্ধে ছোট বড় বহু আন্দোলন ও আক্রমণের মধ্য দিয়ে বিদ্রোহের ধারা অব্যাহত থেকেছে। তার কিছু নমুনা পেশ করছি। 1758-তে শাহ আলম বিহার আক্রমণ করেন। 1764-তে মীর কাসিম ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ করেন। 1778 79-তে হায়দার আলীর নেতৃত্বে উত্থানের প্রচেষ্টা চালানো হয়। 1799 খ্রিস্টাব্দে জামান শাহ সাদুদ্দৌলা এরা সকলে ইংরেজদের বিরুদ্ধে বিপ্লবের জন্য একটি জোট তৈরি করেন। এছাড়াও 1816-তে বেরেলিতে মুফতি মোহাম্মদ আয়াজের নেতৃত্বে বিদ্রোহ হয়, যেখানে মুসলিমদের 350 জন, যেখানে বিপ্লবীদের 350 জন শহীদ হন। এছাড়াও মোপলা মালাবারের একটা মুসলিম সম্প্রদায় 1873 থেকে মাঝে মাঝে প্রায় 48 বছর ধরে মাঝে মাঝে বিদ্রোহ চালিয়েছেন। এরূপ অনেক বিদ্রোহ আন্দোলন হয়েছে যেখানে মুসলিমরা পূর্ণ ভূমিকা রেখেছেন। সম্মানিত উপস্থিতি, মনোযোগ সহকারে শ্রবণ করুন। ভারত স্বাধীনে মুসলিমদের অবদান স্বর্ণাক্ষরে লিখে রাখার মতো। মুসলিমরা যেভাবে দেশপ্রেম, আগ্রহ, উদ্দীপনা, সাহস, বীরত্ব ও বাহাদুরের সঙ্গে জীবন প্রাণ উৎসর্গ করে স্বাধীনতা অংশগ্রহণ করেছিলেন, হিন্দুস্তানের পুরো ইতিহাসে দ্বিতীয়টি নাই। ইতিহাস সাক্ষী, ভারতের স্বাধীনতার জন্য মুসলিমরাই প্রথম বিদ্রোহের পতাকা উঁচু করেছিলেন, মুসলিমরাই সবার আগে স্বাধীনতার মশাল জ্বালিয়েছিলেন। আসুন আমরা জেনে নিই ভারত স্বাধীনে মুসলিমদের কিছু ত্যাগ ও উৎসর্গ সম্পর্কে। সম্মানিত উপস্থিতি, সিপাহী বিদ্রোহের প্রত্যক্ষদর্শী সাক্ষী ঐতিহাসিক মিস্টার টমসন বলেছেন, দিল্লির চাঁদনি চক থেকে খরবার পর্যন্ত এরূপ কোনো গাছের ডাল ছিল না যার ডালে ওলামা ইকরামদের গর্জন ঝুলেনি। তিনি আরো বলেছেন, আলেমদেরকে শুকুরের চামড়ার ভিতরে ভরে জ্বলন্ত চুলোর মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছিল। লাহোরের রাবি নদীতে বস্তায় ভরে প্রতিদিন 80 জন আলেমকে পানিতে নিক্ষেপ করা হতো। এছাড়াও উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী মুলায়ম সিং যাদব বলেছেন, 1857 সালেই 52 থেকে 53 হাজার মৌলানাকে গুলি মেরে বিচ্ছিন্ন করা হয়েছিল। সম্মানিত উপস্থিতি, বিদ্রোহের নেতৃত্ব দানের অপরাধে মৌলানা জাফর থানেশ্বরী, মৌলানা এহিয়া আলী ও মৌলানা ফজল হক খায়রাবাদী প্রভৃতি আলেমকে ফাঁসির হুকুম দেওয়া হয়। আর তারা ফাঁসির হুকুম মেনে নিয়ে রাত দিন জেলে বসে আনন্দ উল্লাস প্রকাশ করতে থাকেন। এতে ইংরেজ জেলার বিস্মিত হয় এবং তাদের কাছে এই আনন্দ উল্লাসের কারণ জানতে চাইলে তারা জানান, শাহাদাতই আমাদের চূড়ান্ত কাঙ্ক্ষিত কাম্যবস্তু, তাই যেহেতু পেয়ে গেলাম সুতরাং আনন্দ করব না কেন?
সম্মানিত উপস্থিতি, ফিল্ড মার্শাল রবার্ট তার নিজের হিন্দুস্তান 41 গ্রন্থে লিখেছেন, 1857 সালে 27,000 মুসলমানকে ফাঁসি দেওয়া হয়েছে আর নির্বিচারে অগণিত মুসলমানকে গণহত্যার শিকার হতে হয়েছে। এছাড়াও ইতিহাস বিখ্যাত এডওয়ার্ড থমাস বলেছেন, 1864 থেকে 1867 পর্যন্ত মাত্র 3 বছরে 14,000 মুসলমানকে ফাঁসি দিয়ে হত্যা করা হয়েছে। এছাড়াও ইতিহাস বিখ্যাত মীর নেসার আলী, মাসুম খা, মাসুম আলী, মিসকিন খা বাঁশের কেল্লা তৈরি করে ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ করেছেন এবং কামানের গোলায় নিজেদের জীবন বিসর্জন দিয়ে শাহাদাত বরণ করেছেন। সম্মানিত শ্রোতা, মনোযোগ সহকারে শ্রবণ করুন। বর্তমান চলতি ইতিহাসে জওহরলাল নেহরু, মহাত্মা গান্ধী, নেতাজি সুভাষচন্দ্র বোস, অরবিন্দ ঘোষ, চিত্তরঞ্জন দাসের নাম যেখানে আছে, সেখানে উবাইদুল্লাহ, মোহাম্মদুল হাসান, মোহাম্মদ আলী, শওকত আলী ও গাফফার খানের মতো বিশিষ্ট নামগুলি বাদ গেল কেন? ক্ষুদিরাম, প্রফুল্ল চাকি, ভগৎ সিং, বাদল, অভিনয় প্রভৃতি প্রাণদাতাদের নাম যেখানে থাকছে, সেখানে কেন থাকবে না আশফাকুল্লাহর নাম, যিনি ফাঁসির মঞ্চে হাসতে হাসতে প্রাণ দিয়েছেন? কেন থাকবে না সেই রহমত আলীর নাম, যাকে ইংরেজ সরকার ফাঁসি দিয়েছেন? এমনি ভাবে জামাতার চিশতি খান ও হাকিম আলী দেশের জন্য প্রাণ দিয়েছেন, কেন থাকবে না সেই আব্দুল্লাহর নাম, যাকে ইংরেজ সরকার ফাঁসি দিয়েছেন? সম্মানিত উপস্থিতি, কোন অপরাধে সেই সব সংগ্রামীদের নাম ইতিহাস থেকে নিশ্চিহ্ন করা হলো? সেই আব্দুর রহিম ও গোলাম রব্বানী শেঠের নাম কি ইতিহাসের পাতায় থাকার কথা নয়? সম্মানিত উপস্থিতি, আমরা নেতাজিকে চিনলাম, কিন্তু নেতাজিকে যিনি পূর্ণ স্বাধীনতার মন্ত্রে দীক্ষিত করেছিলেন, সেই মাওলানা উবাইদুল্লাহ সিন্ধিকে চিনলাম না, যিনি 25 বছরের নির্বাসন দণ্ড ভোগ করার খ্রিস্টাব্দে নেতাজি সুভাষচন্দ্র বসুকে দেশ ত্যাগ করার পরামর্শ দিয়েছিলেন। এবং নেতাজি সুভাষচন্দ্র বসুর নাম পরিবর্তন করে মৌলভী জিয়াউদ্দিন রাখা হয়েছিল। অবশেষে ভয়ঙ্কর বিষ প্রয়োগে মাওলানা উবাইদুল্লাহ সিন্ধির প্রাণ নেওয়া হয়। সম্মানিত উপস্থিতি, এর মানে এই নয় যে শুধুমাত্র মুসলিমরাই সর্বের সর্বা ছিলেন। আসলে হিন্দু নেতাদের নামের স্বর্ণময় তালিকা ইতিহাসের পাতায় আছে। বর্তমান সময়ে সেই সমস্ত দুর্লভ তথ্য চাপা আছে, চাপা দেওয়া হচ্ছে, সেটাই আপনাদের সম্মুখে কিছুটা পেশ করলাম। যারা এই দেশের জন্য লড়াই করেছে, তাদের প্রতি আমাদের আন্তরিক ভালোবাসা। কিন্তু একটা প্রশ্ন রয়েই গেল, যেখানে সবাই মিলে দেশের জন্য লড়াই করলো, সেখানে ইতিহাস থেকে মুসলিমদের নাম কেন মুছে ফেলা হলো? আমাদের উচিত ভারত স্বাধীনতা সংগ্রামের ইতিহাসকে সম্পূর্ণরূপে অধ্যয়ন করে জনসম্মুখে উন্মোচন করা। সুতরাং আসুন, আমরা ভারত স্বাধীনে মুসলিমদের অবদান সম্পর্কে পড়ি, জানি এবং অপরকে জানাই। ভারত স্বাধীনে মুসলিম বিপ্লবীগণ বিলিয়ে দিয়েছেন নিজেদের প্রাণ, বিনিময়ে ইতিহাসের পাতা থেকে মুছে ফেলা হয়েছে বিপ্লবীদের নাম ও শান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।